এই হচ্ছে চিংড়ি মাছ কচুরলতি দিয়ে করার জন্য। আর আজকে বোয়াল মাছ হবে নাকি মা আবার? কি আদর করা দেখে হিংসুকুটে আবার চলে এসেছে এখানে। এত হিংসা। সুমিতা।
রান্না করতাম, দুনিয়ার বাইরের কাজ করতো আবার।
Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন সকাল 11টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। গতকাল বৃষ্টির পর আজকে ওয়েদার তো বেশ ভালোই আছে, আকাশ পুরো একদম ঝকঝকে পরিষ্কার। আর এদিকে ঝড় হয়ে সারা সবার বাড়ি ঘরের অবস্থা দেখো, পুরো পাতা টাতা একদম পুরো কেলেঙ্কারি কাণ্ড। আজকে ব্লগ স্টার্ট করতে এমনিতেও লেট হয়ে গেল, মানে সকালবেলা যা পরিস্থিতি ছিল প্রত্যেকের বাড়িতেই, আমাদের এদিকে বৃষ্টির থেকে ঝড়টা মারাত্মক পরিমাণে বেশি হয়েছে। গাছের ডালপালা, পেছন দিকের কাঁঠাল গাছের ডাল তো পুরো ভেঙে চৌচির, মানে পুরো কেলেঙ্কারি অবস্থা। বৃষ্টিটা হয়েছে বাট তুলনামূলক কম অন্য জায়গার থেকে। মানে আমার বোনের কাছে ফোন করে শুনলাম বাগুইহাটির ওদিকে ভালোই বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আর কি করা যাবে, যতটুকু ভগবান দিয়েছে ততটুকুই ভালো। আর আজকে সকালবেলা ওয়েদার তো মোটামুটি ঠিকঠাকই আছে, এখন বেলা বাড়তে আবার কি হয় জানি না। স্নান টান করে ফেলেছি, স্নান টান করে একবারে পুজো দিয়ে ঠাকুর ঘরের জানলাটা খোলা ছিল তো প্রচুর ধুলো ঢুকেছিল, সব পরিষ্কার টরিষ্কার করে মুছে টুছে পুজো দিয়ে এবার দেখি একটু চাটা খাই আর কি বাজার হয়েছে দেখি। আর এইগুলো একদম ব্যালকনি ছাড়ছে না, রাস্তা দিয়ে কেউ যাচ্ছে, এই যে চললো নিচে, ওই যে পুটি দিকে দেখে এরকম করছে। অবস্থা দেখো। এদিকে কাটাকাটি চলছে রান্নাবাড়ির কচুরলতি, কচুরলতি দিয়ে হয়তো চিংড়ি মাছ দিয়ে হবে। আর ওদিকে টিফিন বসে গেছে, বা দরজা মরজা মনে হয় ভেঙেই ফেলবে লাটু। চল নিউ ঘরে যা, যা ভাইয়ের কাছে। আর এদিকে আজকে রুটির তরকারি হয়েছে, বটবটি দিয়ে আলু দিয়ে ভাজা। এই হচ্ছে চিংড়ি মাছ কচুরলতি দিয়ে করার জন্য। আর আজকে বোয়াল মাছ হবে নাকি মা আবার?
ওই দুই পিস রান্না করবো।
তোমার জন্য তো। আর আমাদের চিকেন আছে।
আর কাঁচা লঙ্কা লঙ্কা কিচ্ছু লাগবে না, রসুন কাঁচা লাগবে না।
কি আদর করা দেখে হিংসুকুটে আবার চলে এসেছে এখানে। এত হিংসা। সুমিতা।
রান্না করতাম, দুনিয়ার বাইরের কাজ করতো, আবার গোটে গোটা এটা সব মশলা বেরিয়ে।
এই নিউ এবার ঠাকুর কাছে গেলে এবার ছোটু আসবে,
এই যে, এই যে।
এইবার ছোটু আসবে, এইবার ছোটু আসবে, এইবার ছোটু আসবে। ওই দেখ কি হিংসা দেখ মনে, দেখ কি হিংসা। আর এইটার কোনো বোধই নেই, দেখো ঘেটি উঁচিয়ে দাঁড়িয়ে তাকিয়ে আছে বাইরের দিকে, একটা চর্ম। আজকের যা ওয়েদার, বৃষ্টি মনে হয় আর একটু পরে আসবে, মানে আজকেও বৃষ্টির একটা ভাব বোঝা যাচ্ছে, আকাশ পুরো মেঘলা মেঘলা ব্যাপার। তা আসলে মোটামুটি ভালোই হয়। আর এখন প্রায় 3টে বাজে, এবার সুব্রত স্নান করে আসলে তারপর খাবার বাড়বো। আর আজকের যেই ঠান্ডা ওয়েদার পাওয়া গেছে, অমনি বাড়িতে চিকেন, বেশিরভাগ বাড়িতেই মনে হয় তাই হবে যে এই গরমে চিকেনটা খাওয়া বন্ধ ছিল, আজকে অলরেডি বাড়িতে চিকেন ঢুকে গেছে। তো যাই হোক, কী কী রান্না হয়েছে একটু পরে তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের সাথে তো দেখা হয়েছে সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার আগে, বললাম কি কি রান্না হয়েছে, কি কি মেনু হয়েছে দেখাচ্ছি খাওয়ার। আর হঠাৎ করে এমন একটা কন্ডিশন হয়ে গেল যে ফট করে আর দেখানো হয়ে ওঠেনি, মানে কি কন্ডিশন সেটা আমি পরে এসে বলছি। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে রান্নাবাড়ি তো হয়েছে চিকেন, তোমরা যদি শর্টস দেখে থাকো তাহলে শর্টসেই তোমরা পেয়ে যাবে লাঞ্চ থালি, তাই আলাদা করে আর বলছি না। স্পেশাল যেটা সেটা হচ্ছে চিকেন, মোদ্দা কথা। তো তারপরে তো ওই এডিট ফেডিট ছিল, আর ওই ঘটনাটা ঘটলো, কি ঘটনা আমি বাড়ি এসে বলছি। তো যাই হোক, তারপরে এখন একটু শুয়েছিলাম, একটু ফোন ফোন ঘেটে একটু শুয়েছিলাম। তারপরে এখন বেজে গেল প্রায় 6:30, উঠলাম, উঠে বাসনতলাগুলো মাজলাম একটু আগে। আর এখন একটু চা বসিয়ে দিয়েছি, আমি আর মা মিলে চা খাবো। ইদানিং সুব্রত আগেই চলে যাচ্ছে দোকানে, আর আমি একটু লেটেই যাচ্ছি, মাম্মামকে পড়তে বসিয়ে তারপর যাচ্ছি। তো চাটা খেয়ে তারপর যাব। মার চা আর আমার চা, দুজনের চা করে এখন একটু চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে যাব।
অনেক আগে অর্ডার দিলাম।
পেপসি। প্রত্যেক দিন তিনজন মিলে বেরোই, আজকে চারজন, মানে শিবুদাও আজকে রাত্রে আমাদের সাথে বেরিয়েছে। ও একটু নিমন্ত্রণ বাড়ি খেয়ে একবার আমরা বেরোচ্ছি, তাই ভাবলাম যে চল তাহলে একসাথে ঘুরে আসি। তারপরে একটা পেপসি কিনলাম, একটু পেপসি খেয়ে এখন দেখছি ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টি পড়ছে, মানে খুবই অল্প, বাট জানি মনে হচ্ছে না যে এটা কন্টিনিউ হবে। তো যাই হোক, চলো বাড়ি। এদিকে বাড়ি এসে মাম্মামকে খেতে দিলাম, সকাল থেকে ভাত খাইনি, এখন ভাত দিলাম, মানে চিকেন হয়েছে, চিকেন খেয়েছে, শুধু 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 খেয়েছে, ভাত দিয়ে খাইনি। তো এখন ভাত দিয়ে দিলাম এসে। আর মা ওদিকে লাটু ছোটদের খেতে দিতে নিয়েছে, পেছনের গেটটা যেই খুলেছে ছোটু বেরিয়ে গেছে। এবার এখন এখানে দাঁড়িয়ে আছি যে কতক্ষণে ব্যাটা ভেতরে আসে।
গেটটা খুলে রেখেছি, দেখি কতক্ষণে আসে। আর ওদিকে আমাদের চুনুয়া মুনুয়া দেখেছো, চোখগুলো কিরকম কটকট কটকট করে জ্বলছে, সব দেখছে। আর দাদা বেরিয়ে গেছে এখান দিয়েই, দেখো ভাই। এ ছোটু, এ নিউ, সরি আমি ভুল নামে ডেকে ফেলেছি। আমার নিউ, আমার নিউ, আমার আমার আমার। আর এই যে চিনুয়া মুনুয়া। কি এদিকে মোটামুটি সবাই তো ঘুমিয়ে গেছে, আর আমি আস্তে আস্তে সমস্ত কিছু পরিষ্কার করলাম। মানে আজকে পুরো ডিপ ক্লিন করলাম, একদম পুরো টাইলসগুলোর মধ্যে না নিজের মুখটা চকচক করে দেখা যাচ্ছে, এত পরিষ্কার, মানে এত এত পরিমাণে পরিষ্কার করেছি। আর ওদিকে সবাই মোটামুটি ঘুমিয়ে গেছে। তো যাই হোক, চতুর্দিকে ঝিঝি পোকার আজকে আওয়াজ পাচ্ছি, মানে কালকে বৃষ্টি হয়েছে না, আজকে ঝিঝি পোকার আওয়াজ পাচ্ছি, মানে বহুদিন পর মনে হয় এই আওয়াজটা আমি শুনলাম আজকে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি, প্রায় এখন বাজে 12:30। তো যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই VITA মিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.